আসসালামু আলাইকুম, welcome back to Karjon Rabeya vlogs. সবাই কেমন আছেন? কিছুদিন হয়ে গেল আমি ভিডিওটা দিতে দেরি করে ফেলেছি, কারণ আমি ইন্ডিয়া গিয়েছিলাম এবং তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সকালে উঠেই রেল লাইন রেল স্টেশনে চলে গেছি এবং ট্রেনের জন্য অপেক্ষাও করছি। ফ্যামিলি সহই India tour দিব ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা স্টেশনে বসে আছি, আমাদের ট্রেনের অপেক্ষা করছি। এর মধ্যেই অনেক অনেক ট্রেন চলে এসেছে এবং যাচ্ছে বিভিন্ন গন্তব্যে। স্টেশনে আমরা ওয়েট করছিলাম এবং দেখতে পাচ্ছেন এখানে পানির ব্যবস্থা আছে, নিরাপদ পানির, যেহেতু যে যেন আমরা সবাই খেতে পারি। সকালে দোকানগুলো খুলে গেছে, এগুলো প্রায় সারা রাতই খোলা থাকে। দেন দেখতে পাচ্ছেন অনেক মানুষজন ছিল সকাল হলেও। আমাদের ট্রেনও একটু লেট করেছে এবং একটা পাবলিক টয়লেট আছে যেটা সুন্দর করে সাজানো আছে, দেখতে পাচ্ছেন। সো এইখানে একটু লেট করলেও কতক্ষণ কিছুক্ষণ অপেক্ষা করলেও এখানে খাবার দাবারের কোনো সমস্যা হবে না। আশা করছি সব কিছুই এখানে পাওয়া যায়। এই রেল স্টেশনে আমরা কমলাপুর রেল স্টেশনে যাইনি, এটা এয়ারপোর্ট রেল স্টেশন। আমরা এখান থেকেই উঠতেই বেশি পছন্দ করি। আমরা দেখতে পাচ্ছেন ওয়েট করছি এবং অনেকক্ষণই ওয়েট করেছি। আমাদের ট্রেন এক ঘন্টা লেট থাকার কারণে এক্সট্রা সময়ও বসেছিলাম। এই ট্রেনটা ঢাকা থেকে ছেড়ে কক্সবাজার যাবে, এটা চলে গেলেই আমাদের ট্রেন আসবে। কিছুক্ষণ পরেই আমরা আমাদের ট্রেনে উঠে বসলাম এবং ট্রেন ছাড়লো। আমরা এখন যাওয়ার যাচ্ছি আজমপুর রেল স্টেশন। ওখান থেকে আমরা ইন্ডিয়ান বর্ডারে যাব, আখাউড়া বর্ডারে যাব। সো দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে বসেছি এবং আমার মেয়ে খুব এনজয় করছে বাইরের পরিবেশ, প্লাস ট্রেন চলাকালীন যে বাতাস থাকে খুবই আরামদায়ক। এটা আমার মেয়ে খুব ভালোভাবে উপভোগ করছে এবং বাইরের আবহাওয়াটাও খুব সুন্দর ছিল এবং ঘাসগুলো, গাছ এবং ঘাস সবগুলো এত সবুজ এবং সতেজ ছিল, দেখতে পাচ্ছেন ভিডিওতে। আমার মেয়েও খুব এনজয় করেছে এবং আমরাও খুব খুশি। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ট্রেন চলছে এবং আমরা পৌঁছে যাচ্ছি খুব কাছাকাছি। এবং এখন আমরা দেখাচ্ছি যে ভৈরব বাজার স্টেশনে পৌঁছেছি। দেখতে পাচ্ছেন আমরা একটা ব্রিজে উঠে যাচ্ছি এবং এটা রেল লাইনের সবচেয়ে বড় ব্রিজ, ভৈরব ব্রিজ।
দেখতে পাচ্ছেন দুইটাই ব্রিজ এবং দুইটাই রেল লাইনের সবচেয়ে বড় ব্রিজ। আমরা ভৈরব ব্রিজ পার হয়ে কিছুক্ষণ পরেই ট্রেন থেকে নেমে গেলাম। এটাই আমাদের ট্রেন ছিল এবং এটা আজমপুর রেল স্টেশনে আমরা নেমেছি। দেন ভিউটা দেখতে পাচ্ছেন। আমরা গেটের দিকে যাচ্ছি এবং ওখান থেকেই একটা অটো নিয়ে আমরা আখাউড়া স্থলবন্দরের দিকে পৌঁছাবো এবং আখাউড়া পোর্টের দিকে পৌঁছাবো। দেখতে পাচ্ছেন আমরা অটোতে উঠেছি। এখান থেকে অটো ভাড়া নিয়েছে দুশো টাকা, রিজার্ভ করে নিয়েছি। আখাউড়াও পরিবেশটা খুবই সুন্দর এবং অনেক ঠান্ডা শীতল বাতাস ছিল। আমরা খুব এনজয় করেছি এবং আমাদের খুবই ভালো লেগেছে এই ট্যুরটা, যা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা পরিবেশ দেখতে দেখতে এবং ঠান্ডা বাতাস খেতে খেতে পৌঁছে গেলাম পোর্টে। দেখতে পাচ্ছেন আমরা নেমে পোর্টের গেটের দিকে যাচ্ছি এবং এইখানে প্রথম প্রসেসিং শুরু হবে ইন্ডিয়ার বর্ডার বর্ডারে ক্রস করার জন্য। এখানে আমরা ট্রাভেল ট্যাক্স দিব এবং চেক ইন করব। বাচ্চাদের বাবা এগিয়ে গিয়েছে, এখানে সোনালী ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে, ওখানেই ট্রাভেল ট্যাক্স দিতে হয় জনপ্রতি এক হাজার টাকা করে। দেন আমরা ওয়েট করছি এবং ট্রাভেল ট্যাক্স এগুলো দেওয়ার পর আমার মা বাবাও অলরেডি আমাদের সাথেই নিয়ে যাবে, সো তারা আগেই চলে এসেছিল এখানে। আমার মা অপেক্ষা করছিল একটা হোটেলে, আমরা ওখানেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন বাঁশের সেকু সাঁকো, এটা আমরা প্রথম এগুলোতে উঠেছি। আমার বাচ্চারা কখনো দেখেনি এগুলোতে, আমিও কখনো উঠিনি। তারপর আমার মা বাবার সাথে সবাইকে নিয়ে আমরা রওনা হচ্ছি। ওরাও একটু নাস্তা করে আমরা বের হয়ে যাচ্ছি।
আমরা যাব আখাউড়া বর্ডার হয়ে ইন্ডিয়ার আগরতলা। তো চলুন আমরা দেখে নিই কীভাবে প্রসেসিং হয়।
এবং এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছেন পরিবেশটাও খুব সুন্দর ছিল।
রোদ বেশি ছিল এবং গরমও ছিল, কিন্তু সবার সাথে বেড়াতে যাব এটাই তো অনেক আনন্দ। দেন আমরা বিভিন্ন প্রসেসিংয়ের দিক মাধ্যমে এগিয়ে যাচ্ছি। এখানে আমরা আমাদের পাসপোর্টগুলো চেক করতে দিচ্ছি। আমার বাবা, আমার মা তাদেরগুলো দিচ্ছে এবং বাচ্চাদের বাবা আমাদেরগুলো দিচ্ছে। আমরা এখানে করেই ফর্মালিটি সব ফিল আপ করে দেন ইন্ডিয়ার বর্ডারের কাছেই চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এইখান থেকে বের হলেই আমরা এই এই গেটটা বের পাস করলেই আমরা ইন্ডিয়ার গেটের ভেতর ইন্ডিয়া চলে যাব। এবং ইন্ডিয়ার পুলিশরা এখানে অলরেডি দাঁড়িয়ে আছে, তারা আমাদেরকে চেক করে ভেতরে ঢুকতে দিবে। এইখানেই শুধু ডিস্টেন্সটা যে বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার এই কাছাকাছি, এই গেটের এই পাশ আর ওপাশ। তাই আমরা এই মোমেন্টটাতে একটু ফটোশ্যুট করে নিচ্ছি এবং ইন্ডিয়ার গেটের ভেতর ঢুকে যাচ্ছে এবং এই পুলিশ পুলিশদের কাছে আমাদের পাসপোর্টগুলো চেক করতে দিতে হবে। সো আমরা চেক করে আবার ভেতরে চলে আস চলে যাচ্ছি এবং ইন্ডিয়ার যে ইমিগ্রেশন অফিস ওখানেই আমরা এখন যাচ্ছি, কারণ ওখানে গিয়ে আমাদের ফর্ম ফিল আপ করতে হবে। দেন আরও কিছু প্রসেসিং আছে। আমরা দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়েছি এবং এইখানে ফর্ম ফিল আপ করে সকলে এখানে ওয়েট করছি। সবার এখানে ফিঙ্গার নেওয়া হচ্ছে, ছবি তোলা হচ্ছে। দেন বিভিন্ন জায়গায় চেক ইন করে আমরা অলরেডি দেখতে পাচ্ছেন যে বের হয়ে এসেছি, তার মানে আমরা ইন্ডিয়া পৌঁছে গেছি। তারপর আমরা একটু ফ্রেশ হওয়ার জন্য একটা হোটেলে চলে এসেছি, দেখতে পাচ্ছেন হোটেলে রুম বুক করা ছিল। আমরা রুমে একটু ফ্রেশ হয়ে নিব, দেন আমরা একটু বাইরে বের হব। দেন এই হোটেলটা আমরা অলরেডি থাকার পরেই ভিডিও করেছি, তাই একটু অগোছালো মনে হচ্ছে, বাট এটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। দেন আমরা না একটু রেস্ট নেওয়ার পর বাইরে বের হলাম বিকেলে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার চাট এগুলো খাওয়া হচ্ছে বিকালের নাস্তা বা বিকালে ঘোরাঘুরি হিসেবে যেটা পাচ্ছি বা ইন্ডিয়াতে ওটাই বাচ্চারা ট্রাই করছে, সবাই খাচ্ছে। দেখতে পাচ্ছেন এখন অনেক গরম ছিল এবং আইসক্রিমটা অনেক ভালো লেগেছে বাচ্চাদের। ওই একই দিনে গিয়ে বিকালে একটু টাইম পেয়েছি, ওখানেই আমরা একটু ঘোরাঘুরি করেছি, রেস্টুরেন্টের আর হোটেলের আশেপাশে আমরা একটু ঘোরাঘুরি করেছি। যেহেতু রাত হয়ে গেছে আমরা দূরে কোথাও যাইনি। আমরা সামনে পরের দিন যেহেতু থাকবো ওখানে, আমরা অন্য কোথাও যাওয়ার চিন্তা করছি এবং নেক্সট ভিডিওতেও আপনাদেরকে দেখাবো আমরা কোথায় গিয়েছিলাম। আজকে পর্যন্ত এই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। ওকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।